নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আমরা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের অক্টোবর মাসটা কেমন যাবে, বিশেষ করে আপনাদের অর্থ, সম্পর্ক, স্বাস্থ্য, কর্মজীবন, রিলেশনশিপ সব কিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণ করব। তো আশা করব আপনাদের ভালো লাগবে। যেহেতু এই অক্টোবর মাসে অলরেডি পুজো রয়েছে, তাই এই শারদীয়ার প্রাক্কালে আপনাদের কেমন যাবে সব কিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণ করব। গ্রহগত অবস্থান যদি বলি, 3 অক্টোবর পর্যন্ত বুধ এখানে কন্যা রাশিতে থাকবে, তারপর তুলা রাশিতে প্রবেশ করবে। 3 অক্টোবরে 9 অক্টোবর শুক্র কন্যা রাশিতে প্রবেশ করবে, 17 অক্টোবর সূর্যদেব তুলা রাশিতে প্রবেশ করবে, 19শে অক্টোবর বৃহস্পতিদেব কর্কট রাশিতে প্রবেশ করবে এবং 27শে অক্টোবর মঙ্গল বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। তাই অক্টোবর মাসে সার্বিক গ্রহগুলোর দিক থেকে বিচার বিশ্লেষণ করলে শুরুতে কিছুটা চাপ থাকবে, কিন্তু সপ্তাহের মধ্যভাগ এবং শেষ অংশটা মোটামুটিভাবে অনেকটাই পাল্টে যাবে। মোটামুটিভাবে এই মাসের লাস্টের দিকটাতে মঙ্গল স্বরাশিতে অবস্থান করার জন্য আপনাদের মধ্যে আত্মবিশ্বাস অনেকটা বৃদ্ধি পাবে, সাহস, পরাক্রমতা, সম্পত্তি রিলেটেড ব্যাপার থেকে বা জীবনের সাফল্যের পথ কিন্তু অনেকটা খুলে যাবে এবং বৃহস্পতি ভাগ্যস্থানে অবস্থান আপনার ভাগ্যকে কিন্তু অনেকটা স্ট্রং করে দেবে। তাই প্রথমে আমি একে একে বিভিন্ন জায়গাগুলোকে অনেকটা তুলে ধরার চেষ্টা করি। প্রথমে বলি কর্ম এবং অর্থ, অর্থাৎ কেরিয়ার এবং ফাইন্যান্সিয়াল লাইফ আপনাদের কেমন যাবে অক্টোবর মাসে। অক্টোবর মাসে কর্মক্ষেত্রে কিছুটা প্রতিযোগীদের মোকাবিলা করে এগিয়ে যাওয়ার একটা সুযোগ আপনাদের থাকবে। সরকারি বা বড় প্রতিষ্ঠানে যারা কাজ করছেন সেই কাজে সাফল্য লাভ করার অনেকটা সম্ভাবনা ক্রিয়েট করবে। 17ই অক্টোবর পর্যন্ত কিছুটা কিন্তু আপনাকে কর্মের জায়গায় একটা প্রতিকূল পরিস্থিতিতে মধ্যে পড়তে হতে পারে, কিন্তু 17ই অক্টোবরের পর থেকে কিন্তু কর্মের যে অস্থিরতার জায়গাটা ধীরে ধীরে অনেকটা কেটে যাবে। তবে 17ই অক্টোবরের পর কিছুটা খরচ হতে পারে, ব্যয় বাড়তে পারে, তবে ব্যয়টা সঠিক জায়গায় আপনার ব্যয় হতে পারে, তাই আর্থিক পরিকল্পনা করে কিন্তু আপনাকে চলতে হবে। ব্যবসায়িক দিক থেকে যে কোনো এগ্রিমেন্ট বা যে কোনো পার্টনারশিপ ব্যাপারে আপনাকে সতর্কতা অবলম্বন করা দরকার। পরবর্তী চলে আসি প্রেম এবং রিলেশনশিপ ব্যাপারে, অর্থাৎ লাভ অ্যান্ড রিলেশনশিপ ব্যাপারে। যেহেতু আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি বৃহস্পতিদেব এবং সপ্তমপতি শুক্রদেব, তাই আপনাদের প্রেমের অধিপতি বৃহস্পতিদেব অনেকটা স্ট্রং থাকছে। তাই আপনাদের এই সময় কিন্তু সপ্তমপতি শুক্র কিন্তু 9 অক্টোবর কন্যা রাশিতে প্রবেশ করবে এবং নিচস্থ হয়ে যাবে। তাই শুক্র কন্যা রাশিতে থাকার জন্য বন্ধুদের মাধ্যমে নতুন কোনো সম্পর্ক বা পরিচয় আসতে পারে। তবে যেহেতু সে সপ্তমপতি নিচস্থ হয়ে থাকছে, লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্কের ব্যাপারে বা যারা অলরেডি কোনো রকম সম্পর্ক ক্রিয়েট করতে চাইছেন সেই দিক থেকে টুকটাক কিছুটা ডিস্টারবেন্স আসতে পারে। দাম্পত্য জীবনে কিছুটা মতভেদ তৈরি করতে পারে, তাই আপনারা নিজেদের মধ্যে একটা মতভেদটা বা মতবিরোধটাকে যত সম্ভব কাটিয়ে নেওয়ার চেষ্টা করুন। 27শে অক্টোবরের পর থেকে পরিস্থিতি কিন্তু অনেকটা সহজ হবে। তবে টোটালি অক্টোবর মাসে অবিবাহিতদের জন্য ভালো কোনো সম্পর্ক বা বিয়ের কোনো প্রস্তাব আসতে পারে, যেটা কিন্তু আপনার জীবনে সার্বিক একটা পজিটিভ বাতাবরণ তৈরি করবে। তবে ওভারঅলভাবে শুক্র এই মাসে নিচস্থ থাকার জন্য মোটামুটি 9 অক্টোবরের পর থেকে কিন্তু কিছুটা ডিস্টারবেন্স ব্যাপারটা কিন্তু থাকছে। এক তো কন্যা রাশি, তার উপর শনি রবির অ্যাক্সিসে ঢুকে যাচ্ছে, তার জন্য কিন্তু আপনার একটু ভালো থাকার দিক থেকে, সুখে থাকার দিক থেকে কিছুটা হানি ক্রিয়েট করতে পারে, ঠিক আছে। তবে যেহেতু সেটা একাদশ ভাব, তাই একাদশ ভাবে সপ্তম পতির অবস্থান আপনার জীবনে নতুন কোনো প্রেমের সম্ভাবনা বা বিবাহিত বিয়ে করার দিক থেকে বা বিবাহিত সম্পর্কের একটা স্টেবিলিটির দিক থেকে কিন্তু অনেকটা হেল্প করবে। তবে কিছু কিছু ক্ষেত্রে একটু মতবিরোধ কিন্তু তৈরি করবে। পরবর্তী চলে আসি পরিবার এবং সামাজিক জীবন, ফ্যামিলি লাইফ এবং সোশ্যাল লাইফ। পরিবারের মধ্যে কিছুটা ভুল বোঝাবুঝি হতে পারে, তবে আপনার শান্ত স্বভাব, আপনার মানানসই ক্ষমতার মাধ্যমে আপনি কিন্তু অনেকটা সমস্যাকে কিন্তু মিটিয়ে নিতে পারবেন। অন্যদিক থেকে বন্ধু বান্ধব বা পরিজনদের সাহায্যে বা আপনার চেনা মানুষের সাহায্য বা সমর্থন কিন্তু জীবনে অনেকটা লাভ করবেন। সামাজিক মর্যাদা অনেক ক্ষেত্রে বৃদ্ধি পাবে। তবে যেহেতু ফোর্থ হাউসে রাহু রয়েছে, তা রাহুর জন্য কিন্তু পরিবার কেন্দ্রিক ব্যাপারে কিছু ডিস্টারবেন্স, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা, এটা কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে ফিল করতে হতে পারে বা মন মানসিকতার মধ্যে একটা অস্থিরতা ব্যাপার কিন্তু ক্রিয়েট করতে পারে, ঠিক আছে। পরবর্তী চলে আসি হচ্ছে শিক্ষা ও ভ্রমণ, অর্থাৎ এডুকেশন এবং ট্রাভেল। তো সেক্ষেত্রে বলবো যে উচ্চশিক্ষার জন্য সময় বিশেষ শুভ হতে পারে, বিদেশে পড়াশোনার সুযোগ তৈরি হতে পারে। গবেষণা বা বিশ্লেষণ ধর্মী যারা কাজকর্ম করেন বা প্রতিযোগিতামূলক কোনো এক্সাম যারা দিচ্ছেন তাদের ক্ষেত্রে একটা সফলতার সুযোগ কিন্তু অনেকটা আনবে, যেহেতু দশম ভাবে কেতু রয়েছে। ভ্রমণের সম্ভাবনা রয়েছে, বিশেষত 19শে অক্টোবরের পর থেকে তা কিন্তু ফলপ্রসূ হবে, যেহেতু আপনাদের 11th হাউসে রবি অবস্থান করছে এবং 19শে অক্টোবরের পর কিন্তু বৃহস্পতিদেব যেহেতু পঞ্চমপতি এবং সে যেহেতু দ্বিতীয় পতি, সে যেহেতু নবমভাবে চলে যাবে, সে কিন্তু আপনার ভ্রমণের ব্যাপারে যথেষ্ট সম্ভাবনা তৈরি করবে। অন্যদিক থেকে হেলথ বা স্বাস্থ্যের ব্যাপারে বলতে গেলে অক্টোবরের শুরুতে আপনার কিছুটা মানসিক চাপ আসতে পারে, ঘুমের কিছুটা সমস্যা ক্রিয়েট করতে পারে, ঘুমের মধ্যে একটা অস্থিরতা, হঠাৎ হঠাৎ করে জেগে যাওয়া, ভুলভাল স্বপ্ন দেখা, এই প্রবণতা ক্রিয়েট করতে পারে। তবে 17ই অক্টোবরের পর কিছুটা শারীরিক দুর্বলতা আসবে। তবে 27শে অক্টোবরের পর কিন্তু শরীর স্বাস্থ্য অনেকটা ভালো থাকবে, কেননা 27শে অক্টোবরের পর কিন্তু মঙ্গল যেহেতু সক্ষেত্রী হবে, তাই আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ মেন্টালিটি তৈরি করবে। তাই বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে 27শে অক্টোবরের পর থেকে কিন্তু শরীর, মন, মানসিকতা, পজিটিভ মেন্টালিটি এটা কিন্তু অনেক গুণে বাড়িয়ে দেবে। এই হলো ওভারঅল ব্যাপার। তাই ওভারঅল ভাবে বলতে গেলে আপনাদের এই টোটাল মাসের শুরুর দিকে কিছুটা মানসিক চাপ, খরচ বৃদ্ধি, মানসিক অস্থিরতা, সব দিক থেকে একটু স্ট্রেসফুল সিচুয়েশন ক্রিয়েট করতে পারে। মধ্যভাগে আপনাদের ভাগ্য এবং শিক্ষার উন্নতির সম্ভাবনা রয়েছে। শেষ ভাগের পর আপনার কর্মক্ষেত্রে জয়, আপনার নিজস্ব আত্মবিশ্বাস বা সেলফ কনফিডেন্স অনেকটা বাড়বে। স্বাস্থ্য এবং সম্পর্কের দিক থেকে সার্বিক একটা উন্নতির সম্ভাবনা কিন্তু ক্রিয়েট করবে। কিন্তু প্রথম দিকটা এক তো মহালয়া ব্যাপারটা পেরুলো, তার সঙ্গে সঙ্গে পুজো আসছে, তো অলরেডি আপনাদের বাচ্চাটি চতুর্থ দশমে রাহুকেতু রয়েছে, অষ্টমে বৃহস্পতি রয়েছে, শনি রবি যোগ রয়েছে, তার জন্য কিছুটা চাপ অস্থিরতা কিন্তু ফিল করতে হবে। এবারে যদি আমি সার্বিকভাবে নক্ষত্র ওয়াইজ বিশ্লেষণ আপনাদের ক্ষেত্রে করি, বিশাখা নক্ষত্রের কথা বলতে গেলে বিশাখা নক্ষত্র বৃশ্চিক রাশি 0 ডিগ্রি থেকে 3 ডিগ্রি 20 মিনিট পর্যন্ত ব্যাপ্তি রয়েছে। তো এই মাসের শুরুতে কিছুটা বিভ্রান্তি বা মানসিক চাপ থাকবে, অর্থনৈতিক দিক থেকে কিছুটা খরচ বাড়তে পারে, তবে 19শে অক্টোবরের পর ভাগ্যের জোরে নতুন সুযোগ আসতে পারে। শিক্ষার্থীদের জন্য বিদেশ যাত্রা, উচ্চশিক্ষার সম্ভাবনা বাড়বে। স্বাস্থ্য নিয়ে খেয়াল রাখতে হবে, বিশেষ করে শ্বাসযন্ত্রের সমস্যা দেখা দিতে পারে। সম্পর্ক দাম্পত্য জীবনে ধৈর্য নিয়ে চললে কিন্তু সার্বিক সেই সম্পর্কের মধ্যে স্টেবিলিটি বা লং টার্ম বেসিসে অনেক কিন্তু সুবিধা আপনার হবে। অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে এর ব্যাপ্তি হচ্ছে 3 ডিগ্রি 20 মিনিট থেকে 16 ডিগ্রি 40 মিনিট পর্যন্ত। তো সেই ক্ষেত্রে বলতে গেলে তো অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে এই সময় কিন্তু কর্মক্ষেত্রে সাফল্য আসতে পারে, নতুন কোনো কাজ বা পদোন্নতির সুযোগ আসতে পারে, বন্ধুদের মাধ্যমে লাভ বা সামাজিক সম্মান বৃদ্ধি পেতে পারে, প্রেমের জীবনে নতুন কোনো সম্পর্কের সম্ভাবনা বা পুরনো সম্পর্কের দৃঢ়তা বাড়বে। পারিবারিক দিক থেকে স্নেহ এবং যথেষ্ট সমর্থন পাবে, তবে ব্যয়ের ব্যাপারে একটু নিয়ন্ত্রণ করতে হবে। 27শে অক্টোবরের পর থেকে মঙ্গল যেহেতু রাশিতে প্রবেশ করবে, সম্পূর্ণ লগ্ন বা রাশিকে সম্পূর্ণভাবে স্টেবিলাইজ করবে, তাই আপনাদের মধ্যে একটা আত্মবিশ্বাস জয়ের সম্ভাবনা কিন্তু অনেক গুণে বৃদ্ধি করবে। অন্যদিক থেকে জ্যেষ্ঠা নক্ষত্রের যেহেতু ব্যাপ্তি 16 ডিগ্রি 40 মিনিট থেকে 30 ডিগ্রি পর্যন্ত, তাই আপনাদের ক্ষেত্রে কিন্তু দায়িত্ব এবং কর্তৃত্ব বাড়বে, তবে অহংকারকে এড়িয়ে চলা খুব দরকার আছে। কর্মক্ষেত্রে প্রতিবন্ধী একটা অবস্থা বা যে কোনো রকম প্রতিকূল অবস্থা, যে কোনো প্রতিবন্ধী একটা প্রতিকূল সিচুয়েশন বলতে পারি, বা শত্রুরা সক্রিয় হয়ে উঠবে, তবে শেষমেশ জয় কিন্তু আপনার হবে। আর্থিক ক্ষেত্রে স্থিতিশীলতা থাকবে, বিশেষ করে মাসের শেষ সপ্তাহে স্বাস্থ্য ভালো থাকবে, তবে মানসিক অস্থিরতা বা ঘুমের সমস্যা হতে পারে। পারিবারিক জীবনে মতভেদ থাকলেও আপনার পরিস্থিতি সামলে নেওয়ার মতো এক ক্ষমতা থাকবে। তাই সার্বিকভাবে বলতে গেলে বিশাখা নক্ষত্রের ভাগ্য এবং শিক্ষায় উন্নতি, তবে খরচ ও স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে। অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে কর্মক্ষেত্রে সাফল্য, সম্পর্ক ও সম্মানে উন্নতি। জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে আপনার দায়িত্ব বৃদ্ধি পাবে, কর্তৃত্ব বৃদ্ধি পাবে, প্রতিযোগিতায় আপনি জয়লাভ করবেন এবং আর্থিক সুস্থিতি বা আর্থিক স্থিতি অবস্থা আপনার কিন্তু বজায় থাকবে। এই হলো টোটালি গ্রহগুলোর অবস্থান ওয়াইজ আপনাদের রাশিফল। আমি বলেছিলাম যে বৃশ্চিকের ক্ষেত্রে আমি অক্টোবর মাসের জন্য মেনলি ভাবে যেহেতু এটা পুজোর মাস, খুব ইম্পর্টেন্ট মাস, আপনাদের সার্বিক ব্যাপারটা, অর্থ, সম্পর্ক, স্বাস্থ্য, কর্মের জীবন, হ্যাঁ, বিবাহিত লাইফ, সার্বিক ব্যাপারটা কেমন যাবে তা নিয়ে কিন্তু একটা দীর্ঘ আলোচনা করলাম। এমনকি অনেকে বলেন যে দাদা আপনি একটু নক্ষত্র ওয়াইজ আলোচনাটাও করবেন, সেই নক্ষত্র ওয়াইজ আলোচনাও কিন্তু করে দিলাম। টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আমরা ফিল করতে পারলেন, অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। আমরা খুব ভালো থাকুন, নমস্কার, thank you.